যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, আমি আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয়, গণহত্যার বিচার না করা হয়, তাহলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করা হবে। কথা স্পষ্ট। আমরা তাকে বসিয়েছি রাষ্ট্র সংস্কার করার জন্য, গণহত্যার বিচার করার জন্য। আর সেটি যদি না হয়ে আওয়ামী লীগের পুনর্বাসন তিনি করেন, তাকে অবশ্যই অবরুদ্ধ করা হবে। প্রধান উপদেষ্টাকে প্রয়োজনে অবরুদ্ধ করা হবে। কোন উপদেষ্টা আওয়ামী লীগের সাথে পীড়িত করতে পারবে না। এই উপদেষ্টা পরিষদের মধ্যে মুজিববাদী সৈনিক আলী ইমাম মজুমদার রয়েছে, ওই যে ফারুকী রয়েছে, তাদেরকে নিয়ে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার হবে না। সুতরাং আমাদের বক্তব্য স্পষ্ট, অবশ্যই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে এবং একই সাথে যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে সকল স্টেক হোল্ডারদের মাধ্যমে নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সকলকে ধন্যবাদ।